বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো করে দেখতে থাকো। আজকে বানাবো আমি আম পানার সরবত। কাঁচা আম একদম গাছ থেকে পেরে নিয়ে চলে এসেছে আমার ছেলে। একদম সতেজ আম, আমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমগুলো খোলা ছাড়াবো না, এবার দুদিকে ভালো করে চাকা চাকা করে কেটে নেবো তিনটে আমই। আর আপনারা যদি চান বেশি করে আম দিতে পারেন, বা যার যেমন প্রয়োজন সেরকম দেবেন। আমার চ্যানেলে যদি রান্নার ভিডিও, ব্লগ ভিডিও ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। যারা ফেসবুক থেকে দেখছো তাদের যদি আমার রান্নার ভিডিও ভালো লাগে চ্যানেলটা ফলো করে নিও। আমাকে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, আমি সব কিছু রিপ্লাই দেবো। এবার আমি সমস্ত আমগুলো ভালো করে চাকা চাকা করে কেটে নিয়েছি। এবার একটা ননস্টিকের কড়াই দিয়ে আমি 10 থেকে 15 মিনিট মতো ঢাকা দিয়ে সেদ্ধ করে নেবো। আর এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আর অল্প পরিমাণে আদা কুচোনো। আর আপনারা যদি বেশি করে ঝাল খান বেশি করে ঝাল দিতে পারেন, আবার যদি ঝাল খাবেন না সে না দিতেও পারেন, কোনো অসুবিধা নেই তাতে। এবার আমটা আমার 10 মিনিট সিদ্ধ করা হয়ে গেছে। যে আমি দেখে নিচ্ছি ভালো করে যে সিদ্ধ হয়েছে নাকি, সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো কিছুক্ষণ পর। তারপর আমি ভালো করে আমটা ঠান্ডা করে নেব। আর এই গরমের দিনে এইসব জিনিস তো মানে মাস্ট খেতেই হবে। দুপুরের দিকে ভালো করে সবাই বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। এবার আমি কিছু অল্প পরিমাণে জিরে নিয়েছি, শুকনো কাঠখোলায় ভেজে আমি গুঁড়িয়ে রেখে দেবো। আমটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, নামিয়ে রেখেছিলাম, মিনিট 10-15 হয়ে গেল। এবার ঠিক চামচে করে এইভাবে চেঁচে নেব। আর আমের খোলাটা রেখেছি তার একটা কারণ আছে, কারণ হচ্ছে আমের খোলার একটা নিজস্ব একটা দারুণ সুগন্ধ আছে, ওই জন্য আমের একটা সেন্টটা দ্বিগুণ হয়ে যাবে, ওই জন্য আমের খোলাটা আমি রেখে দিয়েছি। এবার আমগুলো খুব ভালো করে চামচে করে চেঁচে নেবো শাঁসগুলো। আর আমি কিভাবে করছি দেখতে থাকো ভালো করে, তোমরা এরকম করে বানিয়ে বাড়িতে বানিয়ে খাবে, দেখবে সুন্দর থেকে মানে দারুণ সুন্দরই লাগবে খেতে, আর খেতে দুর্দান্ত হয়েছিল। এবার আমের পুরো শাঁসটা আমি নিয়ে নিয়েছি। এবার এর উপরে দিয়ে দেবো আমি প্রয়োজন মতো বিট লবণ, তার উপরে দিয়ে দেবো একটু অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো। আর যে জিরেটা ভেজে রেখেছিলাম সেটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম, তার হাফ আমি এর মধ্যে দিয়ে দেবো। এই জিরে ভাজার মশলাটা কিন্তু অবশ্যই অবশ্যই লাগবে। এরপরে আমি দিয়ে দেবো এই বাটিটার হাফ বাটি মতো চিনি। এবার আমি মিক্সিতে ভালো করে বেটে নেবো। আপনারা যদি চান এই মিক্সির মধ্যে বরফের টুকরো দিয়েও পেস্ট করতে পারেন। এবার আমি পুরোপুরি বেটে নিয়েছি। আমের যে ছিল আমের সিদ্ধটা ওটা বাটা হয়ে গেছে, এবার খুব পুরু হয়ে গেছে, ওই জন্য আমি একটা ডিপ ফ্রিজে জল দিয়ে ভালো করে গুলিয়ে নেবো। আর এটা কিন্তু ঠান্ডা করে খেতে হবে, এটা ঠান্ডা খেলে শরীর মন দুটোই ভালো হয়ে যাবে একসঙ্গে। এবার ভালো করে গুলিয়ে নিয়েছি, এবার গ্লাসের মধ্যে দিয়ে দেবো। আর এটা খুব সহজে বানানো যাবে, কোনো হ্যাপা নেই, কিচ্ছু না। যত তাড়াতাড়ি মানে চাইবেন 10 মিনিটের মধ্যে বানিয়ে ফেলতে পারেন, 15 মিনিটের মধ্যে বানিয়ে ফেলতে পারেন। কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। এর উপরে আমি গ্লাসের উপরে দিয়ে দেবো একটা দুটো করে বরফের টুকরো, তাহলে এটা অনেকক্ষণ ঠান্ডা থাকবে আর খেতেও খুব দারুণ লাগবে। আর এত গরমের দিনে কিন্তু আম পানার সরবত মাস্ট খেতেই হবে। আর আমি ছেলেকে দিয়ে দিয়েছি, ওকে বলছি তুই আগে খেয়ে দেখ কেমন হয়েছে।
ও বলছে যে ভালো হয়েছে, সত্যিই দুর্দান্ত হয়েছে খেতে।